আসসালামু আলাইকুম, আমি দিলারা হক সিলেট থেকে বলছি। Bangladeshi blogger Dilara চ্যানেলে স্বাগত জানাই। কাছে এবং দূরে, দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে আমার আজকের ভিডিওটি দেখছেন কিংবা দেখছেন না, আমি আশা করি সবাই আল্লাহর রহমতে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ মেহেরবানিতে আমরাও ভালো আছি। প্রতিদিনের মতো আবারও চলে এলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে হচ্ছে আমি আমার নিজের বাসায় পালন করা হাঁস রান্না করছি, তো আপনাদের সাথে শেয়ার করছি। আশা করি আপনাদের আর যদি ভালো না লাগে তাহলেও ভিডিওটি দেখতে থাকুন, দেখতে দেখতে হয়তো বা ভালো লাগা ভালোবাসা হয়ে যাবে। দেখতে পারছেন আমি হাঁসটি ধরে এনে অফ ক্যামেরায় কেটে কুটে রেডি করে নিয়েছি। এখন হচ্ছে আমি হাঁসের মাংস রান্না করছি একদম সহজ উপায়ে, অল্প মশলায় অল্প তেলে। যেহেতু এটা নিজের বাসায় পালন করা হাঁসে অনেক মাংস হয়েছে, তাছাড়া অনেক তেল চর্বি আছে, এই জন্য আমি একদম অল্প তেলেই রান্না করছি। আপনারা দেখে বুঝতে পেরেছেন আমি এখানে একদম অল্প তেল দিয়ে রান্না করে নিচ্ছি। আর এখানে যেহেতু আমি হাঁসের মাংস রান্না করছি, মশলাটা খুব বেশি কষানোর প্রয়োজন নেই, যেহেতু হাঁসের মাংস অনেকটা শক্ত থাকে, এজন্য হচ্ছে মাংসটা সিদ্ধ হতে অনেকটা সময় লাগবে, সেই সাথে হচ্ছে মশলাটা কষিয়ে যাবে। এর জন্য আমি শুরুতেই হচ্ছে তেলটা গরম হয়ে যাওয়ার পর কয়েকটা আস্ত মেথি দানা দিয়েছি। এরপর হচ্ছে পেঁয়াজ কুচি, রসুন কুচি, এরপর হচ্ছে এক স্লাইস আদা দিয়েছি। আদাটা আমার ফ্রোজেন করা ছিল, আপনারা অবশ্যই দেখে বুঝতে পেরেছেন। তো সব কিছু দিয়ে একটু কাঁচা স্মেল গিয়ে যখন একটা বাজা বাজা স্মেল চলে আসছে তখন হচ্ছে আমি মাংসগুলো দিয়ে দিচ্ছি। আর বাকি মশলাগুলো হচ্ছে আমি আস্তে আস্তে মাংসের সাথে দিয়ে দিচ্ছি, কারণ হচ্ছে এই যে হাঁসের মাংস, আর এটা হচ্ছে দেশি হাঁস, নিজের হাতে পালন করা, অনেকটা শক্ত। আর শক্ত মাংস যেহেতু অনেক সময় লাগে রান্না করতে, সেই সাথে মশলাটাও কষানো হয়ে যায়, এজন্য হচ্ছে শুরুতে মশলাটা তেমন একটা কষানোর প্রয়োজন হয় না। আমার কাছে এভাবে রান্না করলে খুব সহজ হয়, তাছাড়া অনেকটা টেস্টিও হয়। তো মাংসটা দেওয়ার পর হচ্ছে আমি এখানে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া দিয়ে দিচ্ছি, জিরার গুঁড়া, এরপর হচ্ছে গরম মশলার গুঁড়া দিয়ে দিচ্ছি। সব কিছু দিয়ে বেশ কিছুক্ষণ কষিয়ে আবারও হচ্ছে এখানে কয়েক টুকরো তেজপাতা, কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিচ্ছি। আর সব ধরনের মাংসতে যদি আস্ত কাঁচামরিচ দেওয়া হয় তাহলে খুব সুন্দর একটা স্মেল আসে, খেতে বেশ ভালো লাগে। আসলে রান্নাবান্নার ব্যাপারে কি আর বলবো, আমার আপুরা খুব সুন্দর সুন্দর করে রেসিপি দেন এবং খুব সুন্দর করে রান্না করেন। এতে আমি মনে করি রান্নাবান্নার ব্যাপারে কিছুটাই না বলাই ভালো। আপুরা খুব সুন্দর সুন্দর করে রান্না করেন, আমার দেখে তো একদম লোভ লেগে যায়। আর আমি তো একদম হযবরল করে রান্না করছি, আপনারা দেখে বুঝতে পেরেছেন। তারপরেও মোটামুটি আমার বাসার সবাই খুব পছন্দ করে খায়। এত যত্ন সহকারেও রান্না করি না, তারপরও আলহামদুলিল্লাহ যেভাবে রান্না করি বেশ ভালোই লাগে। একদম সিম্পল ওয়েতে রান্না করি। আপনারাও চাইলে এভাবে করে রান্না করে নিতে পারেন। আর গরুর মাংস হলে তো আমি হাতে মাখিয়েই বেশিরভাগ রান্না করি।
হাতে মাখিয়ে গরুর মাংস আমার কাছে বেশ ভালো লাগে, সবচেয়ে ভালো লাগে। আর এইভাবে।
হাঁসের মাংসটাও আমার খুব ভালো লাগে। যদি কষা কষা রান্না হয় তাহলেও ভালো লাগে, আর যদি ঝোল দিয়ে রান্না করা হয় এতেও মন্দ হয় না। হাঁসের মাংসের ঝোলটাও খেতে ভালো লাগে, বিশেষ করে চালের রুটির সাথে খেতে ভালো লাগে। তো আমি হাঁসটা অফ ক্যামেরায় কেটে কুটে ধুয়ে নিয়েছি, কীভাবে প্রসেস করেছি যদি আপনারা কেউ দেখতে চান তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আমি নেক্সটে যখন আবার হাঁস কাটবো তখন আপনাদেরকে দেখিয়ে দেব। তাছাড়া আমি শহরে থেকে কিভাবে হাঁস পালন করি, মুরগি পালন করি সেটাও আপনাদেরকে দেখিয়ে দেব আমার নেক্সট ভিডিওতে। তো জানি না এখনও পর্যন্ত কারা কারা আমার ভিডিওটির সঙ্গে আছেন। প্লিজ আমার ভিডিওটি যদি আপনাদের কাছে এতটুকু ভালো লেগে থাকে আমার ভিডিওটিতে একটি লাইক দিয়ে পুরো ভিডিওটি কন্টিনিউ করবেন। আর যদি আপনি আমার চ্যানেলে আজ নতুন ভিজিট করে থাকেন আর এ ধরনের ভিডিও যদি আপনি আরও দেখতে চান, আমার এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটির অল অপশনটি চেপে দিবেন। এতে করে আমার দেওয়া পরবর্তী ভিডিওর নোটিফিকেশন সবার আগে আপনার মোবাইলে চলে যাবে। আর যদি আপনি অলরেডি এই কাজটি করেই থাকেন তাহলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। কথা বলতে বলতে আমার হাঁসের মাংস রান্না হয়ে গেছে। তো আমার আজকের হাঁসের মাংস রান্না কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর রান্না শেষে হচ্ছে এটা সন্ধ্যাবেলা, তো এখানে হচ্ছে তোমাদের ভাইয়া কয়েকটা জার কিনে এনেছেন, সুগার পট, টি পট এরকম হবে। তো আমি হচ্ছে জারগুলো আপনাদেরকে দেখিয়ে দিলাম। আর হচ্ছে ছোট্ট দুটি টিফিন বক্স।
আর এখানে হচ্ছে একটা ক্লিনার, এটা দিয়ে মোবাইল, এরপর হচ্ছে ফার্নিচার বা প্রয়োজনীয় আসবাবপত্র ধুলাবালু জমে থাকলে সেটা পরিষ্কার করার জন্য। তো এটা আমার কাছে খুব ভালো লেগেছে, আর জানি না আপনাদের কাছে কেমন লাগবে। আমি আসলে এটা পেয়ে অনেক খুশি হয়েছি। কাজ যেমন তেমন হোক, আসলে জিনিসটা আমার কাছে বেশ ভালো লাগছে
একদম ইউনিক মনে
হচ্ছে। তো আপনারা যদি এটা আগে কখনো ব্যবহার করে থাকেন তাহলে অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন এটা ব্যবহার করে আপনারা কেমন স্বাচ্ছন্দ্য বোধ করেছেন বা কেমন লাগে অবশ্যই জানাবেন। আমি আগে কখনো এটা ইউজ করিনি, এটা আমি ফার্স্ট টাইম পেয়েছি। তো যখন আমি ইউজ করব আপনাদেরকে অবশ্যই জানাবো এটা ইউজ করে আমি কতটা সাহায্য পেয়েছি। এই ছিল আমার আজকের ভিডিও। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।